হ্যালো বন্ধুরা, আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো গাজরের পিঠা। গাজর দিয়ে যে এত সুন্দর পিঠা বানানো যায়, না বানালে বিশ্বাসই করতে পারবেন না। পিঠাটা একবার খেলে মন ভরবে না। চলুন তাহলে মূল রেসিপিতে।
প্রথমে পুরটা বানিয়ে নেব। কড়াইতে 1 লিটার দুধ দিয়ে হাই ফ্লেমে জাল করে নেব। দুধটা একটু গরম হয়ে এলে হাফ কাপ মতো পাউডার দুধ দিয়ে দেব। দুধটা ভালো করে মিশিয়ে নেব।
এখন দুধটাকে 10 থেকে 15 মিনিট হাই ফ্লেমে জাল করে নিতে হবে। দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন দিয়ে দেব খেজুরের গুড়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। গুড় দেওয়ার পর একটু পাতলা হয়ে যাবে, তাই গ্যাসের ফ্লেমটা হাই করে জাল করে নিতে হবে। আর এই পর্যায়ে অনবরত নাড়তে হবে, তা না হলে কড়াইয়ে লেগে যেতে পারে। দেখুন আমি অনবরত নেড়ে চেড়ে পুরটাকে তৈরি করে নেব। দেখুন জাল করতে করতে অনেকটাই ঘন হয়ে আসছে। এইভাবে ঘন হয়ে যাওয়ার পর যখন দেখবেন কড়াই থেকে ছেড়ে আসছে, তখন নামিয়ে নিতে হবে। এরপর গাজরের ডোটা তৈরি করে নেব। তার জন্য গাজরটা ভালো করে ধুয়ে প্রেসার কুকারে ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন গাজরটা সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এইবার গ্যাসে একটা কড়াই দিয়ে 2 কাপ মতো দুধ, দুটো তেজপাতা, দুটো এলাচ দিয়ে দুধটাকে ভালো করে গরম করে নেব। দুধটা গরম হয়ে গেছে। ম্যাশ করা গাজর দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আরও একটু দুধটা ফুটিয়ে নেব। দেখুন দুধটা ফুটে উঠেছে। এখানে আমি 1 কাপ চালের গুঁড়ি নিয়েছি। প্রথমেই হাফটা দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বাকি চালের গুঁড়োটাও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেছে।
এইবার ঢাকা দিয়ে 5 মিনিট অপেক্ষা করব। তারপর ঢেলে নিয়ে ভালো করে খামিটাকে মেখে নেব। দেখুন, মেখে নিয়ে আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। হাতে করে একটা ছোট বাটির মতো বানিয়ে নিয়েছি। বানিয়ে রাখা পুর থেকে অল্প একটু দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দেব। মুখটা খুব ভালো করে বন্ধ করতে হবে, তা না হলে ভাপ দেওয়ার সময় পুরটা বেরিয়ে যেতে পারে। দেখুন, আমি একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। এভাবে হাতে করে একটু চেপে চেপে বড় করে নিয়ে মুড়িয়ে দিলেই একটা সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। ডিজাইনটা খুবই সহজ। ডিজাইনটা না বানালেও সমস্যা নেই, কিন্তু তবু ডিজাইনটা যদি করা হয় দেখতে একটু ভালো লাগবে, তাই করছি। দেখুন, ডিজাইনটা বানানো হয়ে গেল। এবার একটা চিমটি নিয়ে পিঠার উপর দিয়ে একটা ডিজাইন বানিয়ে নেব। দেখুন, ডিজাইনটা খুবই সহজ, খুব ভালো করে লক্ষ্য করবেন, তাহলে আপনারাও খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। চিমটি দিয়ে এইভাবে চেপে চেপে আলতোভাবে ডিজাইনটা বানিয়ে নিতে হবে। ডিজাইনটা খুবই সহজ, কিন্তু দেখতে খুবই ভালো লাগে। দেখুন কত সহজভাবে এত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আবারও একটা পিঠেতে ডিজাইন বানিয়ে দেখাচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে ডিজাইনটা বানিয়ে নিতে হবে। দেখুন, এটাও আমি বানিয়ে নিয়েছি। একইভাবে সবগুলো পিঠার ডিজাইন আমি বানিয়ে নিয়েছি। এবার পিঠাগুলো আমি ভাপ দিয়ে নেব। আগে থেকেই একটা গামলায় পানি দিয়ে আমি গরম করে নিয়েছি। উপরে একটা জালিযুক্ত থালা দিয়ে একটা কাপড় দিয়েছি, তার উপরে পিঠাগুলো একটা একটা করে সাজিয়ে দেব। দেখুন, পিঠাগুলো সব দিয়ে দিয়েছি। কাপড়টাকে চাপা দিয়ে দেব। এইবার একটা থালা দিয়ে ঢাকা দিয়ে 4-5 মিনিট মতো ভাপ দিয়ে নেব। দেখুন, পিঠাগুলো আমার ভাপ দেওয়া হয়ে গেছে।
পিঠাগুলো আমি একটা একটা করে একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে এত সুন্দর ডিজাইনের পিঠা ও মুখে স্বাদ লেগে থাকার মতো পিঠা তৈরি হয়ে গেল। তাহলে আর দেরি না করে আপনারাও বানান আর কেমন হয়েছে কমেন্ট করে জানান। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজ তাহলে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।